আসসালামু আলাইকুম। অনেকদিন যাবৎ ভাবছিলাম একটি বিজনেস স্টার্ট করব। তো গত প্রায় এক বছর আগে একটি ডোমেইন কিনলাম, bd localshop dot com. একটি লোগো ডিজাইন করলাম, ওয়ার্ডপ্রেস দিয়ে একটি সাইটও ক্রিয়েট করলাম, কিছু প্রোডাক্ট সোর্সিং করে প্রোডাক্টগুলো আপলোড করলাম, কিছু স্পেসিফিক প্রোডাক্টের জন্য ল্যান্ডিং পেজ ক্রিয়েট করা হলো। একটি ফেসবুক পেজ ওপেন করলাম, ওখানে আমাদের প্রোডাক্টগুলো পোস্ট করা শুরু করলাম। প্রোডাক্টের স্পেসিফিকেশন, প্রাইস এবং ডিফারেন্ট ফিচার্সগুলো পোস্ট করা স্টার্ট করলাম। একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করলাম এবং আমাদের চ্যানেলটিতে প্রোডাক্টের ভিডিও আপলোড করা স্টার্ট করলাম। আলহামদুলিল্লাহ, গত প্রায় এক বছরে আমাদের বিজনেসটি হাঁটি হাঁটি পা করে অনেক দূর এগিয়ে গেছে। আমাদের অনেক প্রোডাক্ট ইতিমধ্যে বেশ সেল হয়েছে। তো আমাদের এই পথ চলাতে গত এক বছরে যারা আমাদের সাথে ছিলেন তাদের আমরা জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। আপনাদের মূল্যবান কমেন্টস, সাজেশন আমাদের এতটা গ্রো করতে সাহায্য করেছে। আশা করছি আগামী দিনগুলোতেও আপনারা আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।